বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পপস লাইফ স্টাইলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। কি সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য, দেখেন কত সুন্দর কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা আছে। তো এই ড্রেসটা মোট একটাই কালার আপনারা পাবেন আমাদের কাছে। এটার প্রিন্টটা আপনারা জাস্ট খেয়াল করেন কি সুন্দর এই ডিজাইনটা, এবং এই প্রিন্টটা কিন্তু আপনারা ব্যাক সাইডেও পাবেন। আমি ব্যাক সাইডটাও দেখাচ্ছি, এই দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা সেম প্রিন্টটা পাবেন। এবং উপরে ফ্রন্ট সাইডে আপনারা কিন্তু স্টোন বসানো পাবেন। এখানে দেখেন এগুলো কিন্তু স্টোনের কাজ করা, বুকে স্টোনের কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসেও আপনারা ডিজিটাল প্রিন্টের এই ডিজাইনটা আপনারা পাবেন। তো এটা হচ্ছে সুতি কাপড়ের মধ্যে, প্যান্টটা থাকবে হচ্ছে বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে প্যান্টটা। আর এইটার সাথে মানে ড্রেসটা যেমন সুন্দর, ওড়নাটাও কিন্তু ঠিক তেমন সুন্দর। এই যে ওড়নাটা হচ্ছে এই যে চান্দুরি সিল্কের মধ্যে ওড়নাটা পাবেন, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে। তো এই ড্রেসটা হচ্ছে আপনারা আমাদের কাছে অফার প্রাইজে পাবেন, একদম সীমিত দামে পাবেন, মাত্র 1150 টাকায় এত সুন্দর রেডিমেড ড্রেস। 36 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে। যাদের এই ড্রেসটা পছন্দ হবে তারা কিন্তু ঝটপট করে ইনবক্সে অথবা আমাদের এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা কিন্তু খুবই লিমিটেড স্টকে আছে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।